পৃথিবীটা আজ বড্ড ক্লান্ত হয়ে পড়েছে। ঠিক যেভাবে কবি তার বয়সের কথা লিখেছেন, ওরে কবি সন্ধ্যা হয়ে এলো, কেশে তোমার ধরেছে যে পাক, বসে বসে ঊর্ধ্বপানে চেয়ে শুনতেছ কি পরকালের ডাক? কবি কহে, কবি কি বলেছেন? বলেছেন কি, আমি নই ক্লান্ত হয়েছে আজ এই পৃথিবী, জরাজীর্ণ জঞ্জাল ভারে সে আজ ক্লান্ত, বড্ড ক্লান্ত। মাকড়সার বিস্তীর্ণ জালে আটকে পড়া এক ক্ষুদ্র অস্তিত্বের মতো ভয়ঙ্কর দাপাদাপি করছে কবির ক্রোধ, কবির চেতনা। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসিয়া আমার কবিতাখানি? ধন্য কবি, ধন্য মান্যবর। শতবর্ষ পরে পরের পরকাল পরচর্চায় পরমানন্দে মেতে উঠেছে মানুষ। সাহিত্য হাঁটু জলে স্তব গান গাও, কর নান্দিমুখ, বোধন করে ফিরিয়ে আনো রবীন্দ্রনাথকে। তাই তো কবি বলেছেন, এক বুক ভরা ভালোবাসার জন্য, এক ফোঁটা প্রেমের জন্য, এক সজীব মনুষ্য সমাজের জন্য, যদি হোথায় বকুল বনচ্ছায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে, দুইটি আখির পরে দুইটি আখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে, কে তাহাদের মনের কথা লয়ে বীণার তারে তুলবে প্রতিধ্বনি? আজ বহুদিন পর সর্বহারা অনাথ রবীন্দ্র অনুরাগীদের জন্য বীণার তারে জেগে ওঠো প্রতিধ্বনি, জেগে ওঠো, ফিরে এসো কবি, ফিরে এসো।